আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা সবাই। তো প্রতিদিনকার মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদেরকে বিরক্ত করার জন্য। তো যাই হোক বন্ধুরা, বিরক্ত হবেন না আপনারা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হচ্ছে যে কিভাবে ফ্যানে ক্যাপাসিটার লাগাবেন সেটাই দেখানো হচ্ছে। অবশ্যই ভিডিওটি আপনাদের অনেকের কাজে আসলেও আসতে পারে। তো বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো কিভাবে সিলিং ফ্যানে ক্যাপাসিটার লাগাতে হয় দেখুন বন্ধুরা, ক্যাপাসিটারটি লাগানো হচ্ছে। অবশ্যই লাল কালো তার থাকে ক্যাপাসিটারে লাগানোর জন্য, সিলিং ফ্যানে তার থাকে, তো অবশ্যই সেটা আপনাদেরকে খেয়াল করে লাগাতে হবে। একটি তারে আপনার ওই গিরু দেওয়া থাকে, গিরু দেওয়া তারটাকে ফেস করে কানেকশন দিতে হয়। অবশ্যই আপনারা সেভাবে লাগাবেন। তো আপনারা চাইলেও কিন্তু নিজেরা লাগাতে পারেন। অনেক সময় অনেকে বাসা বাড়ির ক্যাপাসিটারগুলো নিজেরাই লাগায়। আর অবশ্যই খেয়াল রাখতে হবে, সিলিং ফ্যানের ক্যাপাসিটার কখনোই 3.5 লাগানো যাবে না, 2.5 লাগাতে হবে। অন্যথায় কিন্তু সিলিং ফ্যানের কয়েলের উপরে প্রেশার পড়লে পরে অনেক সময় কয়েল পুড়ে যায়। তো এটার ক্যাপাসিটার লাগানো হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন। তো ক্যাপাসিটার লাগানো হয়ে যাওয়ার পর অবশ্যই চেক দেওয়া হবে। আপনারা ভিডিওটি খুব ভালোভাবে দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা দেখুন, ফ্যানটি সেটিং হয়ে গেছে, ক্যাপাসিটার লাগানো হয়ে গেছে। আপনাদেরকে বিরক্ত করার জন্য আসে অবশ্যই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।